2026-এর নির্বাচন পাখির চোখ রাজ্যের শাসক দল এবং প্রধান বিরোধী দল বিজেপির কাছে। ভোটের দামামা বেজে গিয়েছে রাজ্যে। অন্যদিকে এসআইআর আবহে পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্যদের নাম ঘোষণা হলো প্রবীণ ও নবীনদের মেলবন্ধনে। অপূর্ব মুখোপাধ্যায়, বিশ্বনাথ পাড়িয়াল, প্রভাত চট্টোপাধ্যায়, দেবদাস বক্সী, শান্তিরাম বন্দ্যোপাধ্যায়, উত্তম মুখোপাধ্যায়, ভীমসেন মণ্ডল, কাঞ্চন মিত্র, বিষ্ণুদেব নুনিয়া, সুজিত মুখোপাধ্যায় সহ অভিজ্ঞদের যেমন রাখা হয়েছে, তারই পাশাপাশি সিপিআইএম এর দক্ষ সংগঠক, বর্তমানে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া স্বচ্ছ ভাবমূর্তির পঙ্কজ রায় সরকার সম্পাদক পদে জায়গা পেয়েছেন। 2026-এর ভোট যুদ্ধে পঙ্কজ রায় সরকারকে যে বাড়তি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হলো তা কিন্তু স্পষ্ট। নরেন্দ্রনাথ চক্রবর্তীর পৌরোহিত্যে এই জেলা কমিটিতে অভিজ্ঞ অপূর্ব মুখোপাধ্যায়, বিশ্বনাথ পাড়িয়াল, বিশ্বনাথ বাউরিদের আলাদা করেও গুরুত্ব দেওয়া হয়েছে। Bureau report, Newz Hunt.